হচ্ছে পিওর রেড ক্যাপ। যারা রেড ক্যাপ চাচ্ছিলেন হাতে উঠাইলে বুঝবেন একটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনারা দেখছেন ফরিদপুর গোল্ডফিশ জোন। তো আজকে এই মাত্র মানে আধা ঘন্টা আগে আমাদের কাছে প্রায় এক হাজার পিস মাছ ঢুকছে, মানে পুরো এক হাজার পিসের একটা লট আসছে আমাদের কাছে। আর আগে যা ছিল, আগে মনে হয় দশ পনেরো পিস ছিল, আর একটু পরে ঢুকার কথা আছে। সব মিলে প্রায় বারোশো তেরোশো পিস মাছ এই আজকে স্টক হবে আমাদের। তো কী কী মাছ এই মুহূর্তে স্টক হলো সেটা দেখাবো আপনাদের। সর্বপ্রথম শুরু করি আমরা রেড ক্যাপ দিয়ে। আপনারা দেখছেন এবারে রেড ক্যাপগুলোর কোয়ালিটি কি, মাশাআল্লাহ। এইগুলা হচ্ছে পিওর রেড ক্যাপ। যারা রেড ক্যাপ চাচ্ছিলেন, মানে রেড ক্যাপের মতো রেড ক্যাপ চাচ্ছিলেন, মাথায় পুরো ক্যাপ থাকবে রেড কালারের, সেই মাছগুলো হচ্ছে এগুলা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাছ এগুলা। আর এর পাশে আছে হচ্ছে আমাদের জেব্রা, হিউজ পরিমাণে জেব্রা হয়ে গেছে, হিউজ পরিমাণে। যারা যদি কেউ পাইকারি নিতে চান, এখন আমরা পাইকারি দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু দোকানে আসতে হবে। আর তার নিচে আছে হচ্ছে আমাদের ব্ল্যাকমোর। এখানে ব্ল্যাকমোরে আজকে এবার আমাদের কাছে দুইটা সাইজ আছে মোট। এই যে একটা ব্ল্যাকমোরের সাইজ, আর এই পাশে আছে হচ্ছে একটা ব্ল্যাকমোরের সাইজ। এই যে এখানে আছে, বাট নিচে আছে, মানে ওইখানে নিচে মোট এই হিউজ পরিমাণে আমরা ব্ল্যাকমোর স্টক করছি। আর রেড ক্যাপের পরিমাণটা দেখলেন কি পরিমাণ রেড ক্যাপ আমাদের কাছে স্টক হয়েছে। আর স্টক হয়েছে বিগ সাইজের ওয়ারেন্টা গোলফিশ, আর রেড ক্যাপও কিছু আছে। সাইজটা দেখেন শুধু, মাথা নষ্ট। এক একটা হাতে উঠাইলে বুঝবেন, এক একটা পুরো গোল টুবলা। মাশাআল্লাহ, এগুলা খুবই ভালো কোয়ালিটির মাছ। যারা অনেক একটু দামের ভিতরে গোলফিশ পছন্দ চাচ্ছিলেন, অনেকদিন যাবত আমরা বড় গোলফিশ দিতে পারি তাদের জন্য। আর এখানে আছে হচ্ছে তার থেকে একটু ছোট সাইজেরটা, ওইটার থেকে এটা একটু ছোট। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটা সাইজ আর খুবই সুন্দর একটা মাছ। যাদের এই মাছটা দরকার তারা আমাদের শপে চলে আসতে পারেন। তার নিচে আছে হচ্ছে আমাদের চার ইঞ্চি গোলফিশটা। আমরা একটু কম মানে খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, কারণ আমাদের সবগুলা মাছ বুক মানে দেখাইতে হবে। আর তার ওইখানে আছে হচ্ছে আমাদের বুটিয়া। বুটিয়াটা দেখছেন আপনারা, বুটিয়া এদিকেও আছে, ওখানে পানিটা ঘোলা। এখানে আছে হচ্ছে আমাদের টিম্পল বার্ব, আরও একবার টিম্পল বার্ব স্টক হয়ে গেছে, হিউজ পরিমাণে টিম্পল বার্ব এই মুহূর্তে আমাদের কাছে আছে। আর তার নিচে আছে হচ্ছে গ্লোটেট্রা। একটা মাস পুরো তিরিশ দিন গ্লোটেট্রা কাউকে দিতে পারি নাই, মানুষ আমাদের মাথা মুথাকে নষ্ট করে ফেলাইছে। গ্লোটেট্রা আবার স্টক হয়ে গেছে বলে রাখলাম। এখানে আছে হচ্ছে রেড বার্ব, গ্রিন বার্ব। আগের বার রেড বার্ব যারা ভিডিওতে দেখছিলেন আইসে কিন্তু পান নাই, পরের দিন একদিনে স্টক আউট করে ফেলছিলাম আমরা। এবার কিন্তু আবারও red barb, green barb stock হয়ে গেছে। তার নিচে আছে হচ্ছে হচ্ছে আপনার কৈকার দুই ইঞ্চি, দুই পয়েন্ট পাঁচ ইঞ্চিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর মাছ এটাও। তার পাশে হচ্ছে হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই সাড়ে চার পাঁচ ইঞ্চি যে বাটারফ্লাইগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে সেটার ভিডিও আপনারা দেখছেন। আর তার উপরে আছে হচ্ছে আমাদের টাইগার বার্ব, গ্রিন বার্ব কিছু ঢুকে গেছে, এগুলো এখানে আনতে হবে। আর তার নিচে আছে হচ্ছে আমাদের গোলফিশ, এগুলো একটু আগে আসছে, একটু নিচে বসা, দু এক মিনিট সেট হয়ে যাবে ঘন্টাখানেক ভিতরে। এটা হচ্ছে দুই পয়েন্ট পাঁচ তিন ইঞ্চি গোলফিশটা। এখানে আছে rainbow shark, albino shark, rainbow albino. তার নিচে আছে হচ্ছে বুটিয়া, বুটিয়ার কথা বলছিলাম, কিন্তু হিউজ পরিমাণে বুটিয়া আরও একবার স্টক হয়েছে। আর তার পাশের অ্যাকোয়ারিয়ামটা ফাঁকা রাখা হয়েছে, আমাদের রেড ক্যাপ আসবে আরও কিছু তার জন্য। আর এইখানে আছে হচ্ছে আমাদের কি বলে গোরামি, গোরামিটা দেখছেন আমাদের কাছে এই মুহূর্তে, এটা হচ্ছে গোরামি, কি সুন্দর কালার দেখছেন। আর এখানে আছে হচ্ছে রুইকিন, রুইকিন কিন্তু আমাদের স্টকে এখনো আছে, কারো কাছে কিন্তু নাই। আর তার নিচে আছে হচ্ছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল। আর এই পাশে আছে হচ্ছে আমাদের শর্ট টেল। তার নিচে দেখতে গেলে আছে তিন ইঞ্চি কই কার্প, তিন সাড়ে তিন ইঞ্চি কই কার্পগুলা, মাশাআল্লাহ এগুলাও খুব সুন্দর কোয়ালিটির মাছ, খুব হেলদি মাছ। তার পাশে হচ্ছে আমাদের তিন ইঞ্চি গোলফিশগুলা, তার নিচে আছে হচ্ছে কিচিং গোরামি, আর এই পাশে হচ্ছে বিগ সাইজ সাকার বিশাল। আর আরেকটা জিনিস যেটা কারো কাছে নাই এই মুহূর্তে আমাদের কাছে আছে, সেটা হচ্ছে ফাইটার, লং টেল ফাইটার এই মুহূর্তে আমাদের স্টক হয়ে গেছে। এই আগের মাসে মানুষ মাথা মুথা নষ্ট করে ফেলাইছে ফাইটারের জন্য, কারো কাছে নাই, কোথাও নাই, আপনার কাছেও নাই কেন, এই সেই অনেক প্রশ্ন। এইবার কিন্তু স্টক হয়ে গেছে, মানে সামনে ফেব্রুয়ারি মাস আসার আগে কিন্তু আমরা মাসের মাছ মাল স্টক করে ফেলছি। এই হচ্ছে মাছের আপডেট। আর খাবার টাবার যদি দেখায় এগুলো আছে, এগুলো আরেক সময় দেখাবো। অ্যাকুরিয়াম কিন্তু সব সাইজেরই আছে, এগুলো নতুন করে দেখানোর আর কিছু নাই, কারণ অ্যাকুরিয়াম সব সাইজেরই আছে, যেটা চাবেন সেটাই আছে। জারের সাইজ সবগুলো আছে, ক্রিস্টাল জার সবগুলো আছে, এয়ার পাম্প সব ধরনের আছে, ফিল্টার মেশিন সব কিছু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। শুধু মাছটা দেখালাম, তো কষ্ট করে শপে চলে আসবেন। আর যদি ফরিদপুর শহরের ভিতর হয় হোম ডেলিভারি নিতে আমাদের ইনবক্স করুন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।